সম্প্রতি বাংলাদেশের মুখ্য আলোচ্য বিষয় বিশ্ব ইজতেমা ও তাবলীগ। সম্প্রতি তাবলীগের জুবায়েরপন্থীদের চার সদস্যকে সাদপন্থী সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। এক তাবলীগ কেন দুই দল হলো? জুবায়ের ও সাদপন্থী কেন হলো? সাদকে কেন বাংলাদেশে আসতে দিচ্ছে না? একটা সময় ছিল জুবায়ের ও সাদ একই হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। পুরা বিশ্বে তাবলীগে কোনো একক নেতা নেই, কয়েক দেশের মূল মূল মুরব্বী নিয়ে একটা ফয়সালা হতো। যেমন দশ বারো জন মিলে বসে তাদের ভিতর থেকে সাময়িক একজন আমির বানানো হতো। পরে সবার কাছে জিজ্ঞাসা করা হতো যে ইজতেমা কবে হবে। বারো জনের কথার উপর নির্ধারিত হতো ইজতেমার তারিখ, যেটাকে সুরাই নিজাম বলা হয়। জুবায়ের কে, সাদ বা কে? জুবায়ের হল কাকরাইল মসজিদের স্থায়ী খতিব, কাকরাইল মাদ্রাসার মুহতামিম এবং বাংলাদেশের প্রধান মুরব্বী, সুরাই নিজামের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আর সাদ হল ভারতের নিজামুদ্দিনের প্রধান এবং ভারতের তাবলীগের মূল মুরব্বী। সাদের সমস্যা কি? সাদের সমস্যা হলো সে পৃথিবীর তাবলীগের একক আমির দাবি করে এবং তারে যে একক আমির মানে না সে জাহান্নামে যাবে। সাদ সাহেব হাদিস ও কুরআনের উপর থেকে কিছু মন্তব্য করা হলো, যেটা কুরআন ও হাদিসের বিরুদ্ধে। কথাগুলো হলো, ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেম ক্যামেরাওয়ালা মোবাইল রাখবে রাখাকে জায়েজ বলেন, তারা উলামায়ে সু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো উলামায়ে সু। এমন আলেম হলেন গাধা গাধা গাধা।
মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো। নাউজবিল্লাহ মিন জালিক। মাদ্রাসা এবং মসজিদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। কোরআন শরীফ শিখিয়ে বেতন গ্রহণ বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যে সকল ইমাম বা শিক্ষক এরূপ কাজ করেন, বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে। মাদ্রাসাগুলোতে জাকাত না দেওয়া হোক। মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। পকেটে ছবিওয়ালা টাকা থাকলে নামাজ হবে না। এর থেকেও জঘন্য জঘন্য কথা সাদ সাহেব বলেছেন, যেটা সম্পূর্ণ কোরআন ও হাদিস বিরুদ্ধে। উল্লেখিত কোরআন হাদিসের বহির্ভূত আলোচনার জন্য উলামায়ে দেওবন্দ সহ বিশ্ব মুসলিমের অন্যতম আলেমগণ তাকে ক্ষমা চাওয়া এবং তওবা করার আহ্বান জানান। এমনি ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকেও তওবা করার আহ্বান জানানো হয়, কিন্তু তিনি তওবা করেন নাই। এ কারণেই আলেম ওলামায়েগণ আলাদা হয়ে গেছেন। তাদের সাথেও তাদের সাথে অর্থাৎ সাদ সাহেবের সাথে দেওয়ানবাগির মতো কিছু আলেম আছে, যার বাংলাদেশের আমির বা পদ পদবীর জন্য সাদের সাথে সাদের পক্ষ নিয়েই কাজ করে। এই হলো সাদের ও জুবায়েরের সংক্ষিপ্ত পরিচয়।